গন্ধর্বাতস্য বলিন ষষ্ঠোত্তর শতত্রয়ম। হে রাজন, গন্ধর্বলোকের অধিপতি হচ্ছেন চণ্ডবেগ নামক রাজা। তার অধীনে 360 জন অত্যন্ত শক্তিশালী গন্ধর্ব সৈনিক রয়েছে। আমরা শুনছি এটা একটা রূপক কাহিনী, কিন্তু আমাদের জীবনের প্রতি পদক্ষেপে শ্রী নারদ মুনি দৃষ্টান্ত দিয়ে দিয়ে বোঝাচ্ছেন। হ্যাঁ, এই চণ্ডবেগ কে, তার যে 360 জন শক্তিশালী সৈন্য কারা, সেটা নিয়ে আলোচনা। চণ্ডবেগ ইতি খ্যাত গন্ধর্বাধিপতির নৃপ, গন্ধর্বলোকের অধিপতি, গন্ধর্বা অধিপতি নৃপ, অধিপতি সেই নৃপ মানে রাজা। আর তার গন্ধর্বা তস্য তস্য বলিন, অত্যন্ত বলবান শক্তিশালী, ষষ্ঠোত্তর শতত্রয়ম, 360 জন একদম বলবান সৈন্য আছে। কারা? এখানে কালকে চণ্ডবেগ রূপে বর্ণনা করে। কাল মানে সময়, কিন্তু এই যে আমরা ঘড়ি দেখে সময় মাপি না, ওটাই বা তারিখ, সময়। ধরুন এখন আপনার কটা বাজে? এখন 7:40 প্রায়, সন্ধ্যে 7:40, সারাদিন চলে গেছে, এখন সন্ধ্যা। এই কাল টাইম পাস হচ্ছে, কিভাবে দিন চলে গেল আজকে, আজকে 7 তারিখ চলে গেল, কালকে আবার সকালে উঠলে 8 তারিখ। আবার কেউ বলে ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলে আবার পরকাল, ব্যাস চলে গেলাম আমি। জীবনের কোনো গ্যারেন্টি নাই। কিন্তু কালকে এখানে চণ্ড বেগ রূপে খুব বেগবান, যেহেতু সময় কারো প্রতীক্ষা করে না।
কারো প্রতীক্ষা করে না। তাই এখানে সময়কে চণ্ডবেগ নামে অভিহিত করা হয়, যার অর্থ হচ্ছে প্রচণ্ড বেগে প্রবাহমান। হ্যাঁ, চাণক্য পণ্ডিত বলেছেন ক্ষণকাল, ক্ষণকাল মানে এক সেকেন্ডের 8 ভাগের 1 ভাগ, ক্ষণকাল সময়ও কেউ ফিরিয়ে দিতে পারবে না। এই কথা বলতে বলতে হ্যাঁ বললাম না 7:48, 2 মিনিট চলে গেল, চলছে প্রচণ্ড বেগে। আপনি যদি ঘড়িতে বা মোবাইলে টাইমার সেট করেন না, টাইমার দেখবেন কত স্পিডে চলছে টাইম, কত স্পিডে। বেগ, কালের গতি বৎসরূপে গণনা করা হয়। এক বৎসর মানে বছর, এক বছরে 360 দিন, কেউ বলে 365 দিন, 360 65 একটু কম বেশি হয়, যার জন্যই তো আমাদের এই সময় বাংলা মাসের সময় গণনা হয় বা মাস গণনা হয়, তারিখ গণনা হয় দুইভাবে। একভাবে গণনা হয় সৌরবর্ষ, সৌরবর্ষ মানে সূর্য যে গতিবিধি, সে সৌরবর্ষ হিসাবে গণনা করে সংক্রান্তিতে মাস শেষ। এখন জ্যৈষ্ঠ না আষাঢ়, যে জ্যৈষ্ঠ সংক্রান্তিতে মাস। কিন্তু আরেকটা গণনা আছে চান্দ্র মাস, চন্দ্রের গণনা অনুযায়ী চন্দ্রের মাস গণনা হয় পূর্ণিমা থেকে পূর্ণিমা। যেরকম এই মাসে পূর্ণিমা হওয়ার পরে জ্যৈষ্ঠ মাস শেষ হবে। হ্যাঁ, সামনে নির্জলা একাদশী, নির্জলা একাদশীর পরে পানিহাটি মহোৎসব, চিড়া দই মহোৎসব খাবেন। নির্জলাতে ভয় করবেন না, হ্যাঁ, চিড়া দধি মহোৎসব খাবেন। আর তারপরে পরেই চিড়া দধি মহোৎসবের পরে আসবে স্নান পূর্ণিমা, জগন্নাথের স্নান মহোৎসব। সবাই নিজে নিজে হাতে ভগবান জগন্নাথকে স্নান করাবেন এই পরম সৌভাগ্য পূর্ণিমা তিথিতে। তারপরে ভগবান তিনি জ্বর লীলা করবেন, 14 দিনের জন্য কোয়ারেন্টাইনে চলে যাবেন।
কারোর সঙ্গে দেখা করবেন না, কেবলমাত্র পূজারী ভগবানের কাছে যাবেন, ভগবানকে ঔষধ খাওয়াবেন, পথ্য খাওয়াবেন, ভোগ নিবেদন করবেন, আরতি করবেন, কেবল পূজারী একজন মাত্র, সবার যাওয়ার অধিকার নেই। তো পূর্ণিমার পরে মাস শেষ হবে, নতুন মাস শুরু হবে। সেজন্য অনেক সময় মেলে না। হ্যাঁ, আমি ওখানে কখনো পাঠে বলি যে এখনো যেরকম গত বৈশাখ মাস কবে শেষ হয়ে গেছে, কিন্তু আমি বলছি এখনো বৈশাখ মাস চলছে। বলছে না মহারাজ, এখন জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে। বলছি না, পূর্ণিমা যায়নি তো, পূর্ণিমা যাওয়ার পরে জ্যৈষ্ঠ মাস শুরু হবে। তাই এই চান্দ্র গণনা আর সৌর গণনা, সূর্যের গণনা আর চন্দ্রের মাস গণনা অনুযায়ী দুটোকে ঠিক রাখতে গিয়ে অনেক সময় প্রতি বছর কিছু দিন বেরিয়ে যায়, অতিরিক্ত দিন, এক্সট্রা দিন চলে আসে, 12 দিন, 13 দিন, 11 দিন। আর সেগুলোকে জড়ো করে 2.5 বছরে একটা নতুন মাস বেরোয়, অতিরিক্ত মাস, যাকে সাধারণ লোকেরা বলে মল মাস, যাকে বৈষ্ণবদের ভাষায় বলা হয় পুরুষোত্তম মাস। তো সেই এখানে বলা হচ্ছে কালের গতি বছর রূপে গণনা করা হয়, এক বছরে 360 দিন। চণ্ডবেগের সৈন্যরা সেই দিনগুলির প্রতীক। এবার বোঝা গেল 360 জন শক্তিশালী সৈনিক মানে 360 জন শক্তিশালী দিন। প্রচন্ড বেগে চলছে, প্রচন্ড বেগে। আবার রাত আলাদা গণনা হবে। এরা হচ্ছে কি বলা যায় গন্ধর্ব সৈন্য, আর রাতটাকে নারদ মুনি তুলনা করবেন গন্ধর্বী, মানে এখন আমাদের মানে লেডিস সোলজার, লেডিস সোলজার এখন আমাদের রাত্রে ক্লাস দিচ্ছে, রাত্রে রাতটাও চলছে, দিন তো গেছেই, রাতও প্রচন্ড বেগে চলছে। কাল অতি দ্রুত গতিতে প্রবাহিত হয়। চণ্ডবেগের অত্যন্ত বলবান গন্ধর্ব সৈনিকেরা আমাদের জীবনের দিনগুলি দ্রুত গতিতে হরণ করে নেয়। আমরা হয়তো মনে করছি আমি আমার শিশুটা তিল তিল করে বড় হয়ে উঠছে, না, সময় চলে যাচ্ছে, তার আয়ু ক্ষয় হচ্ছে, আয়ু কমে। সে যদি 70-80 বছর বাঁচে, তার বয়স হয়তো এখন 3 বছর, মানে 70-80 থেকে 3 বাদ দেবেন, 3 বছর কমে গেছে, 3 বছর ফিরে পাবে না, আমরাও ফিরে পাবো না।
প্রত্যেকের ক্ষেত্রে সময় চলিয়া যায় নদীর স্রোতের পায়, নদীর স্রোতের মতো প্রচণ্ড বেগে চলছে। সূর্য তার উদয় ও অস্তের মাধ্যমে আমাদের আয়ু ছিনিয়ে নেয়। এইভাবে প্রতিটা দিন অতিবাহিত হওয়ার ফলে আমাদের সকলের আয়ু কিছুটা ক্ষয় হয়। তাই বলা হয় যে আয়ু রক্ষা করা যায় না। ক্ষণপি, আমাদের চাণক্য পণ্ডিত, এক ক্ষণ সেই মুহূর্ত সেই সময় ফিরে আমরা পাবো না। দিনগুলিকে আমরা স্মরণ করতে পারি, সেই মুহূর্ত আনন্দের দিনগুলি আমরা প্রতি বছর প্রতি মাসে অনুভব করতে চাই, উৎসব করতে চাই, কিন্তু ওই মুহূর্তটা আমি স্মরণ করতে পারি, ওই মুহূর্তটা ফেরত আসবে না। এইভাবে প্রতিটি দিন অতিবাহিত হওয়ার ফলে আমাদের সকলের আয়ু ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। তাই বলা হয় আয়ুকে রক্ষা করা যায় না। কিন্তু কেউ যদি ভগবত ভক্তিতে যুক্ত হন তাহলে সূর্য তার আয়ু হরণ করতে পারে না। সে সম্বন্ধে ভগবদ গীতায় বলা হয়েছে, আয়ুর হরতি বৈপুংসাম উদ্দন অস্তঞ্চ জন্মসৌ তস্যৈতেৎ কথনিত উত্তম শ্লোক বার্তয়া। যদি আমরা সময়কে ব্যবহার করি ভগবত ভক্তির মাধ্যমে, ভগবত চিন্তা, ভগবত নাম, ভগবত সেবা, ভগবত শাস্ত্র অধ্যয়ন, সেই টাইমটা আপনার নষ্ট হচ্ছে না। সেই টাইমটাকে বলা হবে টাইম, বাকিগুলো সময় নষ্ট। ভগবত ভক্তি বিনা বাকি সময় নষ্ট ছাড়া আর কিছুই না। বেদে বলা হয়েছে ধর্ম সনুষ্ঠিত পুংসাম বিশ্বক্সেন কথা সুজ। যদি আপনার সময়কে ভগবানের সেবায় না ব্যবহার করেন, ভগবানের সেবায়, ভগবানের নাম প্রচারে, ভগবানের শাস্ত্র অধ্যয়নে, ভগবানের নাম জপ কীর্তন আদি কার্যে অতিবাহিত না করেন, তাহলে শ্রম এব হি কেবলম, বৃথা সময় নষ্ট হয়েছে। আমি এর আগে একটা ঘটনা বলে শুনিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা, যে এক কথাকার ছিলেন, সুন্দর ভাগবত পাঠ করেন, তাকে সবাই চায়, সবাই তার কাছ থেকে কথা শুনতে চান।
একটা গ্রামে এসছেন, ভাগবত পাঠ করছেন, তখন পাশের গ্রামের লোকও তারা আহ্বান জানিয়েছেন, পরের মাসে আমরা একটু আমাদের গ্রামে এই ভাগবত কথার আয়োজন করব, আপনি যদি কৃপা করে একটু সময় দেন, আপনি যদি আমাদের গ্রামে পদার্পণ করেন, আপনি যদি আমাদেরকে একটু কথা শুনিয়ে আমাদেরকে তৃপ্ত করতে চান, আমাদেরকে জীবনে ভাগ্য দিতে চান, আপনি আসুন কৃপা করে। তো সেই পাঠক রাজি হয়েছেন, বলছে ঠিক আছে, সামনের মাসের এত তারিখে আপনার ওখানে যাব। গ্রামের লোক খুব উল্লসিত, আনন্দিত, কথাকার পদার্পণ করবেন সেই অনুযায়ী বিশাল আয়োজন করেছেন, প্যান্ডেল, মাইক, লাইট, সাউন্ড সব কিছু, প্রসাদের ব্যবস্থা, বসার ব্যবস্থা, স্টেজ করেছেন, বহু লোককে আমন্ত্রণ নেমন্ত্রণ জানিয়েছেন, লোকে এসেও গেছেন, 7 দিন ধরে কথা হবে। তো সবকিছু বন্দোবস্ত, শুধু অপেক্ষা, কথাকার আসবেন, পাঠক আসবেন। যে সময় দেওয়া হয়েছিল সে সময় অতিবাহিত হয়েছে, পাঠক আর আসছেন না। ধীরে ধীরে একদিন চলেই গেল, পরের দিন চলে গেল, তৃতীয় দিনে চিন্তা করছেন কি ব্যাপার, আমাদের তো রুটিন অনুযায়ী উনি আমাদের নিজেই এই সময়টা দিয়েছিলেন। তার কারণ জানতে গিয়ে তার কাছে গিয়ে পৌঁছান কিছু বিশিষ্ট গ্রামবাসী, এবং তারা গিয়ে জিজ্ঞাসা করছেন, মহাত্মা, আপনার নির্দিষ্ট এই যে দেওয়া দিন, ক্ষণ, তারিখ, মাস, সেই অনুযায়ী আমরা সমস্ত কিছু ব্যবস্থা আমরা সুনিপুণভাবে করার চেষ্টা করেছি, কিন্তু কি কারণে আপনার সঙ্গ থেকে, আপনার সান্নিধ্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি, তার কারণটা যদি জানতে পারতাম, আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি যদি উল্লেখ করেন তাহলে আমরা তো সংশোধন করতে পারি। বলছে না না, আপনাদের কোনো ত্রুটি নেই, আমি ওই তারিখ গিয়েছিলাম আপনাদের গ্রামে ভাগবত পাঠ করব বলে, কিন্তু আমি যখন গেছিলাম তো আমার গ্রাম পেরিয়ে যখন আপনাদের গ্রামে প্রবেশ করি, প্রবেশ করার আগে একটা শ্মশান ছিল। বলে হ্যাঁ শ্মশান তো আছে, এটা আমাদের গ্রামের শ্মশান, আর সকল লোকের সৎকার আমরা ওখানেই করি। বলে হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি। আমি যখন শ্মশানের উপর দিয়ে চলছিলাম তখন দেখছিলাম এক একটা স্থানে যে স্মৃতি মন্দির তৈরি করা হয়েছে, কার বাবা, কার মা, কার সন্তান চলে গেছেন, এই স্মৃতি মন্দিরের ফলকে লেখা আছে কারো 1 মাস আয়ু, কারো 2 মাস, কারো 1 বছর, কারো 5 বছর, বড় জোর 10 বছর, 11 বছর, এর বেশি আমি দেখলাম। তো আমার মনে একটা কিন্তু সন্দেহ আসলো, তার মানে কি, এর অর্থটা কি? তার মানে কি এই গ্রামের লোকেরা সবার অকাল মৃত্যু হয়, বেশি দিন বাঁচে না, বড় জোর 10 বছর 11 বছর, তার বেশি। তাই আমি পুরো শ্মশান ঘুরে ঘুরে দেখলাম। আর সেই ভয়ের কারণে আমি যদি যাই আমারও অকাল মৃত্যু হবে, তো আমি সেই চিন্তা করে আর এগোতে পারিনি, আমি ওখান থেকেই প্রত্যাবর্তন করেছি। তা আপনাদের এতে কোনো ত্রুটি নেই, শুধু আমি ঠিক মেলাতে পারলাম না বিষয়টা।